আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। এখন যে pepemusk airdropটা শেয়ার করছি, যাদের কেওয়াইসি ভেরিফাইড binance অ্যাকাউন্ট আছে আপনারা প্রত্যেকে জয়েন করতে পারবেন। জয়েন করলে আপনারা ইনস্ট্যান্ট $10 টোকেন পাবেন। এই $10 ভিস্টিং অবস্থায় থাকবে এবং আপনারা সাথে সাথে ইনস্ট্যান্ট 22 সেন্ট টোকেন ভিস্টিং, যেটা আপনারা ক্লাইম করে instant withdrew করে binance সরাসরি পেমেন্ট নিতে পারবেন। আমি কিন্তু অলরেডি পেমেন্ট নিতে 1 সেকেন্ডের ভিতর তারা পেমেন্টটা করে। তো কিভাবে আপনারা জয়েন করবেন বিস্তারিত ভিডিও যাচ্ছে, প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। আপনারা যে কাজটা করবেন, এই সাইন আপ লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর আপনাদের যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা লিঙ্কটা পেস্ট করে এন্টার করবেন এবং ক্যাপচা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। যদি না হয় আপনারা ক্লিক দিয়ে ভেরিফাই করে নেবেন। আর যদি কি মিসেস ব্রাউজার দিয়ে সমস্যা হয় তাহলে আপনারা ক্রোম ব্রাউজার দিয়ে ট্রাই করবেন। তো আপনারা যে কাজটা করবেন, এই রেজিস্টার অপশনে ক্লিক দেবেন। তারপর আপনাদের এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, তারপর সেম পাসওয়ার্ড এখানে দেবেন। তারপর এখানে ক্যাপচা যে এটা দেওয়া থাকবে, এই তো এটা আপনারা যেমন ZUSD আপনারা বসিয়ে সাইন আপে ক্লিক দেবেন। সাইন আপে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপর এইরকম পেজ আসবে। তারপর আপনারা তো এখানে ক্লাইম নাও এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর তো এখানে যে একটা ইউআইডি দেওয়া আছে, আপনারা এই ইউআইডিটা কপি করে নেবেন। কপি করে আপনারা চলে যাবেন আপনাদের binance। তো binance আসার পর তারপর আপনাদের binance অবশ্যই 1 সেন্ট, মাত্র 1 সেন্ট অন্তত ইউএসডিটি থাকা লাগবে। তো আপনারা দেখে নেবেন ইউএসডিটি আছে কিনা। তারপর আপনারা হোমে চলে যাবেন। যাওয়ার পরে তো এখানে মোড়ে ক্লিক দিবেন। মোড়ে ক্লিক দিয়ে আপনারা এই তো পে অপশন খুঁজে বাই করবেন। তো পে অপশনে ক্লিক দিবেন। পে অপশনে ক্লিক দেওয়ার পর আপনারা এই সেন্ড অপশনে ক্লিক দিবেন। সেন্ড অপশনে ক্লিক দেওয়ার পর আপনারা এই তো binance আইডি এটা সিলেক্ট করে দিয়ে আপনারা যে পে আইডিটা কপি করলেন, তো এই পে আইডিটা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক দেবেন। তারপর এই তো কনফার্ম কারেক্ট এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনারা 0.401 401 401 আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করা হয়ে গেলে আপনারা ওই সাইটে ব্যাক চলে যাবেন। যাওয়ার পর তো এখানে আপনাদের binance ইউআইডিটা কপি করে দেবেন। তো এখানে আপনারা এখানে binance ইউআইডি পাবেন। এই তো এখানে তো এটা কপি করে আপনাদের ইউআইডি যেটা binance আইডি এটা কপি করে তো এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক দেবেন। তো দেখেন এই তো সাকসেস হয়ে গেছে। তো এখন ব্যাক করবেন।
তারপরে তো এখানে 85টা আপনারা ভিস্টিং যেটা, এটা ভিস্টিংয়ে থাকবে, কিন্তু তার ভিতর 85টা আনলক হয়েই আছে। আপনারা জাস্ট ক্লাইমে ক্লিক দেবেন। তো আমাদের কিন্তু 85টা আনলক হয়ে গেছে এবং আবারও হয়তো বা 12 ঘন্টা পর আবারও 86টা ক্লাইম করতে পারবেন। মানে এখন আমরা যে 85টা ক্লাইম করলাম, এটা আপনারা এখন উইথড্র করবেন কিভাবে? তো এই তো সেলে ক্লিক দেবেন। তো সেলে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে তো আমাদের এখানে 170টা আছে, তো আপনারা ওয়ালে ক্লিক দেবেন। ওয়ালে ক্লিক দেওয়ার পর তো এখানে আপনাদের অ্যাড্রেস দেবেন। তো আপনারা যে কাজটা করবেন, তো binance-এ যাবেন, binance-এ আপনারা ডিপোজিটে যাবেন, ডিপোজিটে যে USDT search করবেন। তারপর আপনারা তো BEP20 নেটওয়ার্কের এই অ্যাড্রেসটা কপি করবেন। তো কপি করার পর কন্টিনিউ করবেন। তো দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমাদের উইথড্র হয়ে গেছে। এখন দেখি আমাদের কতক্ষণের ভিতরে পেমেন্টটা আসে। তো একটুখানি অপেক্ষা করি। ওয়েল দেখেন মাত্র 1 মিনিটের ভিতরেই পেমেন্ট কিন্তু চলে আসছে। এবং আপনারা যে কাজটা করবেন, প্রতিদিন আপনারা তো এখানে ক্লাইম করে আপনারা যেভাবে সেল করে উইথড্র করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।